আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আপু মনটা আজকে খুব খুশি খুশি লাগতেছে নাকি?
হ্যাঁ, শুক্রবার আমাদের ব্যবসায়ীদের মন তো খুশি থাকারই কথা আজকে।
কারণ কি এটা বেচাকিনি বেশি,
না, শুক্রবারে আমাদের বেচা কিনা বেশি, কাস্টমার আসে বেশি।
তাই এই জন্য খুশি খুশি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই খুশি।
তা আপু এখন কি বানাচ্ছেন?
আমি এখন হচ্ছে কাজু বাদাম স্পেশাল লাচ্ছি বানাচ্ছি।
আচ্ছা আমাদের একটু দেখান কিভাবে বানান।
হ্যাঁ অবশ্যই, কাজু বাদাম,
হ্যাঁ, কি দিচ্ছেন? কাজু বাদাম।
তারপরে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ।
এটা কি ভালোটা না?
হ্যাঁ হ্যাঁ, ভালোটা, মার্কস ব্র্যান্ডের এটা।
ও আচ্ছা, এটাই তো ভালো।
হ্যাঁ, তারপরে দিচ্ছি হচ্ছে লিকুইড প্যাকের দুধ,
আচ্ছা, এটা স্বাদ মানে স্বাদ হয় কি বেশি দিলে আর
কাজু বাদাম দই। হ্যাঁ, এই যে দুধ, হালকা মিষ্টি দই।
দই মানে মিষ্টি দই, দুধ।
এই যে হচ্ছে প্যাকের দুধ দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আপু?
এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আপনার এখানে সবচেয়ে পপুলার কোন জিনিসটা চলে?
হ্যাঁ, এটাই আমার হচ্ছে সবচেয়ে বেশি পপুলার।
তাই
হ্যাঁ, তারপরে দিচ্ছি চিনি। চিনি খুবই সামান্য দিই এটাতে।
আপু আমরা কাজের ফাঁকে ফাঁকে একটু কথা বলি।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, আপনি এটার পাশাপাশি আর কি করেন?
ভাইয়া, আমি এই বিজনেসের পাশাপাশি হাউস ওয়াইফ। হ্যাঁ, আপনার ভাইয়া একটা মোবাইল ফোনের বিজনেস করে।
ভাইয়া কি করে? ও মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, আপনার ভাই পুরোপুরি সাপোর্ট দিচ্ছে।
এটা ভাইয়া পুরোপুরি সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে দিচ্ছি এই যে দই, ফ্রেশ দই।
এটা কি টক না মিষ্টি?
হ্যাঁ, হালকা মিষ্টি,
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের বাসায় বানানো দই।
ও তার মানে সবই আপনি পারেন,
হ্যাঁ হ্যাঁ, সবই আমাদের বাসায় বানানো, এখানে আমার সম্পূর্ণ হোমমেড খাবার। তারপরে দিব একটু ঠান্ডা পানি, অল্প ঠান্ডা পানি প্লাস বরফ। এইটাই। এখানে হচ্ছে ইয়ার কালারটাই আলাদা হবে, কাজু বাদামটা দিলে স্মেল প্লাস হচ্ছে আপনার লাচ্ছির কালারটাই আলাদা চলে আসে।
একটু গাঢ় হয়।
হ্যাঁ, একটু গাঢ় প্লাস হচ্ছে খাওয়ার টেস্টটা অন্যরকম, যেটা হচ্ছে নর্মাল লাচ্ছিতে আসে না যে টেস্টটা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আপু ভাইয়া আমার বেবি নাই।
আচ্ছা, এই যে এটা কি চাকরির থেকে ভালো?
হ্যাঁ অবশ্যই চাকরি থেকে ভালো। আমি বা এখানে আমার স্বাধীনতা আছে, চাকরিতে তো আমার নিজের কোনো স্বাধীনতা নাই, আমার হচ্ছে অন্যের অধীনে চলতে হবে।
পড়াশোনা কিরকম করছেন?
ভাইয়া বেশি না, আমি ইন্টার শেষ করছি।
অনেক অনেক অনেক
না, আমি হচ্ছে অল্প কয়েকদিন জব করছিলাম একটা ট্রাভেল এজেন্সিতে। জব ভালো লাগে না ভাই, এই সকালে ঘুমে থেকে উঠে চলে যাওয়া লাগে, একটু লেট হইলে হচ্ছে আপনি কেন দেরিতে আসলেন, কি সমস্যা কি। আর এখানে হচ্ছে আমি দুই ঘন্টা পরেও আসি, কেউ আমাকে ফোর্স করার মতো না, এটা আমার নিজের বিজনেস, স্বাধীনতা অন্যরকম।
মাশাআল্লাহ।
দেখেন লাচ্ছির কালারটা পুরাই অন্য, নর্মাল ইয়াতে হচ্ছে এই কালারটা আসবে না।
লাগবে?
না ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, কালারটা একদম বাদামি বাদামি, প্লাস হচ্ছে এটা হান্ড্রেড পারসেন্ট পুষ্টি, কারণ কাজু বাদাম যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি।
একেবারে সুন্দর মানে কালারটা অনেক সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ,
যারা ডায়েট করে এরাও খাইতে পারবে।
একটু হাতে নিয়ে মানে একটু তাকাই আমি।
হুম হুম আচ্ছা, এই যে রেডি আমাদের কাজু বাদামের স্পেশাল লাচ্ছি।
মাশাআল্লাহ, এটা কত প্রাইস আপু?
এটার প্রাইস একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাই পপুলার।
এইটাই সবচেয়ে পপুলার। ধন্যবাদ।
আসলে ফলের জুস তো সবার কাছেই পাওয়া যায়, আসলে লাচ্ছির ভিতরে একটু ডিফারেন্ট কিছু আমার কাছে আছে এখানে।
আপু, আপনার দোকানে আর কি কি পাওয়া যায় যদি?
আমার কাছে এখানে আছে হচ্ছে তরমুজের জুস, পেঁপের জুস, আনারসের জুস, মালটা, মিন্ট লেমনেড, কাঁচা আম, পাকা আম, সব কিছুই আছে।
আর কোনটার দাম কত আপু?
হ্যাঁ,
কোনটার দাম কত? এই যে যেমন।
লার্জ হচ্ছে আশি টাকা, মিডিয়াম সরি মিডিয়াম হচ্ছে আশি টাকা, লার্জ হচ্ছে একশো বিশ টাকা। তারপর বিভিন্ন প্রকার ভেদে আছে, লেমনেড আছে চল্লিশ টাকা, ষাট টাকা, লাচ্ছি আছে।
আচ্ছা, এটা ওনাদের দিয়ে আসুন, বসে।
আচ্ছা।